কিরে হৃদয়, কিরে শুয়ে রয়েছিস রুমে? মন খারাপ নাকি? কিরে কথা কস না গেলি গিয়া? এখন শুয়ে রয়েছিস? কিরে বাইরে যাবি না? তুই এখন শুয়ে রয়েছিস ঈদের দিন? ওঠ, বসেছিস।
কিসের কথা বলবো? কথা বলার কোনো ভাষা আছে? কোনো ভাষা নেই। কথা বলার মতো মন মানসিকতা নাই আমার। এখন এত কষ্ট কইরা বিদেশে এসে কাজ করি ফ্যামিলির লিগে, ঠিক আছে? এখন মাস শেষে বিশ হাজার টাকা পাঠাইছি বউর কাছে পুরো ফ্যামিলির মার্কেট করার লাগে। এখন আমার বউ একলা সব মার্কেট করছে, বাপেরে দেয় নাই, মায়েরে দেয় নাই, পোলা ফাইনরে দেয় নাই, ভাই ব্রাদার কেউ রে দেয়নি। আমার বাপ মায়েরে দেয় নাই, সমস্যা নাই, কিন্তু আমার ছোট একটা বোন আছে বাড়িতে, দেয় নাই। বোনটা ফোন দা কান্নাকাটি কান্নাকাটি করতেছে, বুঝছেন? অথচ হ্যার বাপ মায়েরে হ্যার ভাই বোন সব দিছে মার্কেট কইরা।
ভালোবাসার বিয়া না অনেক তো মহব্বত ছিল, দেখছো ভালোবাসার বিয়া এখন বোঝো এরকমই হয়।
কি করবো, মানুষের মন কি আর জানতে পারি? বিয়ের আগে এমন কোনো কথা কয় নাই। ওই সময় তো বলছে যে তোমার আব্বা মায়ের আব্বা মা তোমার ফ্যামিলি আমার ফ্যামিলি সেম, তোমার বাপ মায়ের আমি দেখবো, আদর করবো, তোমার বোনের আদর করবো, ফ্যামিলির দায়িত্ব আমি নেবো। এই সময় তো আর জানি নাই না,
দায়িত্ব তো নিছে, ফ্যামিলির দায়িত্ব নিছে, তোমার ফ্যামিলিও কারোর ফ্যামিলিও। ও বলে নাই যে তোমার ফ্যামিলির দায়িত্ব নিব, বলছে ফ্যামিলির দায়িত্ব নিব। করো ভালোবাসা করো আরো, আহা কি মহব্বত রে, কুদু কুদু।
সমস্যা নেই, ওই সময় বুঝি নাই, কিন্তু এখন তো বুঝতাছি না। এখন সামনের হইতে সিদ্ধান্ত নিছি টাকা দেওয়া টোটালি বন্ধ। আমার বাপ মারা তো টাকা দিমু, ওর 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 বাপের বাড়িতে পাঠাই দিমু। এখন বুঝুক আমি কি জিনিস, আরে বুঝাবো আমি, ঠিক আছে?
কতদিন এই সিদ্ধান্ত? যখন ফোন দিয়ে একটু মিষ্টি কথা কইব না, সব আগের মতন। আরে আমি অনেক দেখছি রে, বাদ দে তো, চল পরটা পরে দেখা যাব, চল ওটা রেডি,
চলেন ঘুরতে যাই।
চল চল। এদিকে টেনশন করলে কোনো লাভ নেই, প্রবাসে কেউ দেখবো না, নিজেটা নিজে গুছাই নিতে হইব। সামনে কি করবি এটা হলো চিন্তা। আর বেশি ভালোবাসা কুতু কুতু দেখায় না, তোমাকে কারণেই অন্য ফ্যামিলির বউরা খারাপ হয়। থাক চল, মন খারাপ করে লাভ নেই, যা হইব দেখা যাবে। ওটা রেডি
কি আর করবো, এত করে বলতাছেন, চলেন যাই। কি আর করবো, কিছু করার নেই।
না হয় নাই।
ওকে, কি আর করবো, চল যাই, এত করে বলতাছস ঘুরে আসি।